বয়স কত? চল্লিশ বছর। কয়টা ছেলের বাপ? তো পাঁচটা ছেলের বাপ। যদি জিজ্ঞেস করা যায় নমাজ পড়েন, বলছে মুলি সাহেব এখনও নমাজ ধরতে পারিনি, ধরে নিব ধরে নিব ধরে নিব। আর একজন লোককে বলছি এমনি করে মোটা কুমিরের মতো হয়ে আছেন আর ক্যাশ বাক্সের কাছে বসে আছেন, দোকানে সারাদিনে চা বিক্রি হয়, খাস্তা বিক্রি হয়, বিড়ি সিগারেট বিক্রি হয়, কত টাকা কামাই হয়? তো বলছে পনেরোশো টাকা করে দিন ইনকাম হয়। আপনি নমাজ পড়তে যান? বলছে যেতে পারি না। কেন পারেন না? মুলি সাহেব সবসময় গ্রাহক আসে, উঠে যদি যায় তো ক্যাশ বাক্সটা কে সামলাবে? ব্যাটাটা বড় হোক, আর তিন চার বছর পরে ব্যাটাকে দোকানে বসিয়ে দিব, আর দেওয়ার পরে আমি তখন আল্লাহর পাশে লাগবো। আপনার বয়স কত? তো বলছে চল্লিশ বছর। পনেরো বছর পরে বয়স কত হবে? তো পাঁচপান্ন বছর। ওয়াদা করছে আল্লাহর সাথে কেমন? এখন পারা যাবে না, ব্যস্ততা আছে, ছেলে মানুষ হয়নি, এখন ক্যাশ বাক্স সামলাইছে। আর দুধের সসপ্যানের গায়ে বসা বসা চাঁছি খেয়ে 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 কুমির হয়ে আছে, চ্যাপটা হয়ে। ওর সামনে আজান পড়ছে, don't care, আজান তো রোজই হয়, নমাজের ধার ধারে না, রোজার ধার ধারে না, ইবাদতের ধার ধারে না। এই পাকা কুমড়ো এই যে বসে আছে দোকানে, এই লোকটা এইবার যদি পাঁচপান্ন বছর বয়সে আল্লাহ রাবুল আলমিনকে ধরতে যাই, তো এদিককার যত নমাজ ছাড়া পড়লো সেই নমাজটির কি হবে? আপনি একবার আল্লাহর ওয়াস্তে একটা কোনো জবাব দিয়ে দেন তো ভাইজান, একটা কোনো জবাব দিয়ে দেন আপনি, কি হবে নমাজটির? একটা লোক হয়েছে আল্লাহকে মাফ করে দিবে, তো দুনিয়াতে মাফ করার লেগে লোক নেই, এ গজুয়াকে আল্লাহ মাফ করবে? এটা হবে না। আর কোনো জবাব থাকে তো বলেন। আর কি হবে? এতদিনের নমাজ ছাড়া পড়ে গেছে, আর কি হবে? হাদিসে আছে, এটা কথা আপনাকে শিখিয়ে দিচ্ছি, যেটি নমাজ ছুটে গেছে ওটিকে কাজা করা যাবে না। এবার ফরজ নমাজ ছাড়া পড়েছে, কিয়ামতের দিন যদি নাজাত পেতে চাও তো আল্লাহ তাআলার নবী বলেছেন, কিয়ামতের দিন তোমার যদি নমাজের সওয়াব কমে যায় ফরজ নমাজের, তা আল্লাহ তাআলা বলবেন ফানজুর এলা তাতাওয়াবাদি, আমার বান্দার নফল নমাজের দিকে তাকাও তো কিছু নফল নমাজ আছে কিনা। যদি দেখা যায় সবাল মাসের ছটা রোজা করে নফল, বলছে ভালো কথা। এ লোকটা আশুরা রোজা করে দুই দিন, এটাও নফল, বলছে ভালো কথা। প্রত্যেক মাসে সোমবার এবং বৃহস্পতিবার নফল রোজা রাখতে হয়, ভালো কথা। প্রত্যেক মাসে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ নফল রোজা রাখা যায়, তো ভালো কথা। কিছু মেয়ে ছেলে আছে দুনিয়াতে, এরা বারো মাস তিনটা চারটা করে মাস প্রতি রোজা করে, তো ভালো কথা।
এইরকম নমাজও আছে নফল। তো নফল নমাজ যদি বেশি বেশি করে পড়ে তো দেখো তোরে আমার বান্দার নফল নমাজ বেশি আছে না নাই। যদি বেশি নফল নমাজ পাওয়া যায় তো ওই নেকিগুলোকে পাল্লাতে চাপিয়ে মেকআপ নেওয়ার চেষ্টা করা হবে। আর যদি বেশি বেশি নফল নমাজ থাকে তো ওইগুলোকে পাল্লাতে চাপাবার পর ফরজের খেসারত যদি মিটে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না মিটে তো তাহলে কিন্তু উপায় নাই। তাহলে ফর্মুলা কি দাঁড়ালো? আপনাকে নমাজ যেটি ফরজ সেটি তো পড়তেই হবে। বিগত দিন নমাজগুলোকে যদি আপনি মেকআপ করতে চান তো আপনাকে নফল নমাজ বাড়াইতে হবে। নফল নমাজ কত পড়তে পারবেন? পাঁচপান্ন বছর বয়সের একটা লোক, আজকালকার জামানাতে শতকরা নব্বইটা লোক সুগার, আর তার ভিতরে আবার শতকরা পঞ্চাশটা লোক হাঁটুর কামড়ে হু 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 করছে। একটা মানুষের শরীর বাত ব্যথা থেকে খালি নাই, হাঁটুর কামড় আর পিঠের কামড় আর সিদ্ধাটার কামড় থেকে। তো এই পাঁচপান্ন বছর বয়সে আল্লাহকে রাজি করার জন্য রমজান মাসে তারাবির নমাজ ধরেছে, নমাজ পড়তে গেছে, ফরজ চার রেখাত আরামে হয়েছে। তারপরে তারাবি যে চলবে আহলে হাদিসের মসজিদে, তো রকেট চলবে, এক্সপ্রেস চলবে না? এত মুলি সাহেব দানা দান কুলু আল্লাহ দিল, আর তিনটা আয়াত দিল, এই দিল ওই দিল, আল্লাহ আকবার, চলে গেল রুকুতে, স্বামী আল্লাহ লেমান হামিদা, চলে গেল সিজদাতে, দে সিজদাতে একবার সুবহান রাব্বি আলা, দে উঠ জলদি করে আল্লাহ আকবার, রব্বানা ফেলে ফেললি মাগলে হোক নেই না হোক, আবার যা সিজদাতে। তুফান চলছে, তুফান চলছে। আর এই পাঁচপান্ন বছরের মালাউন আল্লাহকে রাজি করার জন্য নমাজ ধরেছে। এবার ইমাম আছে শামসি স্টেশনে, আর এই গাঁয়ের কামডোল গাঁয়ের জমশেদ আলী ওই এখন পড়ে আছে শ্রীপুর স্টেশনে। রুকু থেকে উঠে কোমর সোজা করে সিজদাতে যাচ্ছে, তৎক্ষণে ইমাম সাহেব পহিলা সিজদা থেকে উঠে গেছে। তারপরে দ্বিতীয় সিজদাতে যখন যাচ্ছে তখন ওই সিজদাটাই আর প্রথম হয়েছে আর ইমামের দ্বিতীয় হয়েছে। তারপরে উঠে যে ইমাম সাহেব ফের আলহামদুলিল্লাহ শুরু করে দিয়েছে, তখন পর্যন্ত কোঁকাইছে, তারপরে উঠছে, এই করে এই করে পিছে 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 ওই চলছে হাওড়া ফকিরবাহা ট্রেনের মতন করে। এক সালাম ফিরে দেওয়ার পরে ডাহিন বায়ে তাকাইছে, তাকার পরে আর উঠে না, আর দু রাকাত চলে গেল। তখন ওর পোতা বলছে, দাদু আর নামাজ পড়বি না? হ্যাঁ, বলছে তোরা পড়, আমি আর চলতে পারি না। তো তুই যে কহেছিলি চার দোকানে তিরমোহনিতে আমের গাছের তলায়, বয়স বাড়ুক আল্লাহকে ধরবো, তো এমন করে ধরবো যে এবারে দাঁত কামড়ি দিয়ে ধরবো, তো ধর, ওই তোর নমাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সভাপতির দিকে তাকান, আমি বেচারিকে চিনি না, তবে দেশের মানুষ নিশ্চয় জানা আছে কথাগুলো। আল্লাহ তাআলা বলছেন, ও মান্য আম্মেরহু নোনাক্কেসুহু ফিল খালকে আফালা ইয়াকিলুন। দুনিয়াতে যাকে আমি বয়স বেশি দিব রে, তাকে আর একবার আমি এক বছরের শিশু বানাবো, আর এক বছরের শিশু বানাবার পর তাকে কবরে ভরবো, তাছাড়া আমি কবরে ভরবো না।
কেমন কথা? যাকে আমি বয়স বেশি দিয়ে দিলাম, ষাট পঁয়ষট্টি সত্তর, আল্লাহ কি বলছেন? আবার তোকে মরবার আগে দেড় বছরের শিশু বানাবো, বানিয়ে তোকে কিছুদিন বাঁচিয়ে রাখবো, তারপরে তোকে কবরে ডাকা হবে। বলছে এই আল্লাহ, তুমি আমাকে দেড় বছরের শিশু বানাবে কেন তো বুঝতে পারলাম না। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার প্রাণের বন্ধুরা, কে কথাটাকে কত মূল্যবান আল্লাহ তাআলা বলছেন। দেড় বছরের শিশু, তাকে যদি আপনি পাঁচশো টাকা দামের একটা প্যান্ট পরিয়ে দেন, আর চারবার করে ওর কানে কানে যদি ওর মা বলে, ব্যাটারে ঝাড়া ফিরিস না, ব্যাটারে প্যান্টটাতে ঝাড়া ফিরিস না, ঝাড়া ফিরা লাগলে তুই একটু খালি কোঁকাবি আর আমাকে কোহবি না তো প্যান্টটা খারাপ হয়ে যাবে, তোর বাপ মেলায় টাকা দিয়ে প্যান্টটা কিনে এনেছে। বিশ মিনিট পর ওর মা যদি ওকে ডেকে এনে কয়ে, পাছা দেখি রে, মাল পড়ে বোঝে আছে। ও কি জানে যেটা আড়াইশো টাকা দামের প্যান্ট আমি খারাপ করলাম কেন? ওর তো জ্ঞান নেই। ওকে খিদা লেগেছে, ওর মুখ ফুটে না, তখন কি ওরে মা হুম, আর না তো বেশি করে কলে মা মাম পানি খাবো, বেশি কথা নাই। আর যদি এগুলো কথা কেউ বুঝতে না পারে তো খালি কাঁদবে, শুধু কাঁদবে। যেহেতু বলি এখনও আসেনি। আপনার যখন পঁয়ষট্টি বছর বয়স হয়ে যাবে, দেড় বছরের মতো বাচ্চা বানাবেন আল্লাহ তাআলা, তার মানে কি আপনি হয়ে যাবেন দুর্বল। বাচ্চাটা যেমন দুর্বল, বাচ্চা যেমন দাঁড়াতে পারে না, আপনি তেমন দাঁড়াতে পারবেন না। বাচ্চা যেমন মুখে কথা বলতে পারবে না, তেমনি আপনিও নিজে বিছানায় পড়ে পড়ে কথা বলতে পারবেন না। বাচ্চা যেমন খাবার চাইবে তো গুঙ্গার মতো ও ও করবে, তেমনি আপনি চকিতে পড়ে পড়ে খালি পোতাবাহুকে ডাকবেন আর বলবেন, কুণ্ঠে গেলি গে সলেম, রুটি গলা দুটো দিন আগে, রুটি গলা দুটো দিন আগে। সারাদিন খালি ভিক্ষা চুলি বা ভাঙা করে মাংতে থাকবেন। আর বাড়ির লোকেরা অত বেশি খাবার দিবে না, কেন যে একটা বউ যদি দয়া করে রুটি দিতে যায় তো আর একটা বউ বলবে, বুঝিস না টে বুঝিস না, বেশি করে ওই বুড়াকে খাওয়াইস না, যত খাওয়াবি তত বুড়া হাঁকবে, খানা মেপে দিবে আপনাকে। আর বড় কথা হলো এটাই, আপনি হিসাব রাখতে পারবেন না। যখন পিসাবের সময় লাগবে আপনি কাউকে ডাকবেন না যে পিসাব করা লেগেছে রে আমাকে উঠা। লুঙ্গিতে পিসাব করে চুপচাপ টুকুর টুকুর করে তাকাবেন। অনেকদিন লুঙ্গিতে পায়খানা করে দিয়ে চুপচাপ পড়ে থাকবেন বিছানায়, কিচ্ছু বলার থাকবে না। বেটারা কতদিন টানবে, বউগুলোকে বলবে তোরা টেনে দে, তোরা টেনে দে। আর যদি ওরা বেচারারা পরের বেটি টেনে দেয় তো যেখানে সেখানে গিয়ে বলবে, বুবু গে লাড়ি আইলা গেল গে বুবু, পিন্ডা কালি হয়ে গেল গে বুবু, বুড়া মরতেও মরে না, ঘাটা ছাড়ে না। বলবে না? কোন বয়সে পড়েছ? বুড়াতি বয়সে। কি বললেন আল্লাহ? তোকে আর একবার দেড় বছরের শিশু বানিয়ে তারপরে কবরে নিব। আর তুমি আমাকে কি বলছো বটগাছের তলায়? বলি সাহেব নমাজ ধরবো, কতদিন পরে ধরবে? তার পনেরো বছর পরে ধরবো। এ সমস্ত ওয়াদার কপালে জুতা মেরে দিতে হবে। হ্যাঁ, এটা ওয়াদা মুসলমানের।